কোন উত্তম বা শ্রেষ্ঠ এরকম কোন অর্থ দেয় না। অনুপম শব্দের অর্থই হলো যার কোনো তুলনা হয় না, যার কোনো দৃষ্টান্ত হয় না, নজির হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছে যে তার জীবনীতে, তার জীবন বৃত্তান্তে, তার জীবন দর্শনে, তার লাইফের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের জন্য এমন আদর্শ রাখা হয়েছে যে আদর্শ তোমরা আর কোথাও খুঁজে পাবে না। ইতিপূর্বে আর কারোর লাইফে এরকম আদর্শ, এরকম মডেল আর তোমরা খুঁজে পাবে না। যে রাসূলকে আমাদের জন্য সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ মডেল হিসেবে, দুঃখিত, যে রাসূলকে আমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মডেল হিসেবে, অনুপম আদর্শ হিসেবে উপস্থাপন করা হয়েছে, আমরা বেশিরভাগ মানুষ মুসলিম বাই চান্স বা মুসলিম বাই বর্ন, যারা জন্মসূত্রে আমরা যারা মুসলমান হয়েছি, আমরা সেই রাসূল সম্পর্কে মিনিমাম যতটুকু না জানলে নয় ততটুকুও জানি না। আমি আমার এই ক্ষুদ্র জীবনের যে অভিজ্ঞতা, বহু মানুষ ইসলাম গ্রহণ করবার জন্য আমাদের কাছে আসেন, অফিসিয়াল যে সমস্ত প্রসিডিউর আছে সেগুলো শেষ করবার পর তারা যখন চূড়ান্তভাবে কালিমাতুশ শাহাদা পাঠ করবার জন্য আসেন, আমরা অনেক সময় আমি ব্যক্তিগতভাবে আমার একটা অভ্যাস হলো আমি জিজ্ঞেস করবার চেষ্টা করি যে ভাই আপনি ইসলামে কেন আসছেন, কি দেখে? আমার অবাক হয়, অবাক লাগে যে আমাদের মুসলমানদের যে দুরবস্থা, আমাদের যে চারিত্রিক অধঃপতন, আমাদের যে নৈতিক অবক্ষয়, নামেই শুধু মুসলমান, কাজে কর্মে যে ইসলামের ধারে কাছেও আমরা নেই, আমাদেরকে দেখে তো অন্য কোনো ধর্মের মানুষ ইসলামে আসার কথা না। সো কেন তিনি ইসলামে আসেন আমি জানবার চেষ্টা করি। প্রত্যেক নন মুসলিমকে আমি জিজ্ঞেস করি যে কেন আপনি ইসলামে আসছেন, কি দেখে আসছেন, আসলে আপনার ইসলামে আসার পেছনে রহস্যটা কি? এবং সেই সাথে দেশের বাইরেও বিভিন্ন প্রান্তে যেখানে আমার যাওয়ার সুযোগ হয়, কোনো নন মুসলিম পেলেও আমি জিজ্ঞেস করবার চেষ্টা করি। গত কিছুদিন আগে নিউজিল্যান্ডের আহ একটি সিটিতে বাংলাদেশি কমিউনিটি তৈরি করা একটা মসজিদে নামাজের পর আমরা একটা প্রোগ্রাম শেষ করলাম। শেষ করার পর একজন সেখানকার আদিবাসী মাওরি একজন ইয়াং ম্যান, আঠারো বিশ বছর বা তার কম বেশি বয়স হবে, তো শুনলাম সে মুসলিম ইয়াং ম্যান, তো এই ধরনের উন্নত একটা দেশের একজন তরুণ আদিবাসী সে ইসলাম গ্রহণ করেছে এবং একা একা থাকে, বাবা মার কাছে থাকতে পারে না, তার স্যাক্রিফাইস, এটা দেখে আমি একটু অভিভূত হয়ে তাকে জিজ্ঞেস করলাম। তো আমি যত অমুসলিমের ইসলাম গ্রহণের হিস্ট্রি আমার জানা আছে, ব্যক্তিগতভাবে আমার দেখা হয়েছে, এই সবগুলোকে অ্যানালাইসিস করার পর আমি দেখি তিনটি জিনিস মূলত অন্য ধরনের মানুষদেরকে ইসলামে আসতে উদ্বুদ্ধ করে। তার মধ্যে একটা তো হলো যে মুসলিমদের আচার আচরণ, তাদের কাজকর্ম, তাদের আমল, এগুলো দেখে। যেমন নিউজিল্যান্ডের সেই ইয়াং ম্যান, তার জবাব ছিল যে ফজরের সময় প্রতিদিন যখন মুসলমানরা মসজিদে যায়, এটা দেখে আমার বিস্ময় জাগে, আমি অবাক হই যে তারা মসজিদে কেন যায়। দু চারজনকে জিজ্ঞেস করার পর জানতে পারলাম যে তারা মসজিদে যায় যে তারা জান্নাত পাবে, আল্লাহ খুশি হবেন, আল্লাহ ফরজ করেছেন সেজন্য। তো আমি একটু অবাকই হলাম যে পৃথিবীতে আমরা যা কিছু করি তার পার্থিব ফিডব্যাক পাওয়ার আশায় করি। পড়ালেখা বলুন, চাকরি বাকরি বলুন, দেশে থাকুন, বিদেশে থাকুন, ব্যবসা করুন, যাই করুন না কেন, তার পার্থিব ফিডব্যাকের জন্য করি। বাট এরা পার্থিব কোনো ফিডব্যাক পাবে না, আল্লাহর কাছ থেকে সন্তোষের আশা এটা করছে। সে ইয়াং বলছিল, তার আগ পর্যন্ত আমার লাইফের কোনো মানে বুঝে আসছিল না যে আমি কেন বেঁচে আছি বা এত স্ট্রাগল কেন করছি। আমি জানি যে একটা সময় আমাকে চলে যেতে হবে, সেটা হতে পারে আজকেই, হতে পারে আজকে রাতেই, হতে পারে এখনই, হতে পারে কিছুক্ষণ পরে। তো যে লাইফের কোনো গ্যারান্টি নেই, পৃথিবীর কোনো শক্তি, কোনো গবেষণা, কোনো আবিষ্কার, কোনো বিজ্ঞানী, কোন সমাজ আমার চিরকাল বেঁচে থাকার কোনো গ্যারান্টি দিতে পারে না। সে জীবনের জন্য এত স্ট্রাগল মানে কি? আমি তো চলেই যাব, তাহলে মানেটা কি? তো মুসলিমদের এই নামাজ পড়া, আসা যাওয়া, তাদের এই কর্ম, এটা রহস্য যখন আমি জানতে পারলাম, তখন আমার মনে হলো যে আমি বোধহয় জীবনের মানে খুঁজে পেয়েছি। সেই একদিন বললেন যে এখন আমি তোমার সাথে এখানে কেন কথা বলছি আমি জানি, এর মানে কি। আমি আজকে তোমাদের সাথে মসজিদে এসে এশা নামাজ পড়লাম, সেটারও মানে আমি জানি কেন করেছি। বাট আমি এই যে দৌড়াদৌড়ি হুড়োহুড়ো করি ভোর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সারাটা জীবন আমি যে গাদা খাটনি নেই, আমি যে অক্লান্ত পরিশ্রম করি, আমি যে স্ট্রেস নেই, আমি যে স্ট্রাগল করি, এটা ফর what? আমি এতদিন পর্যন্ত এটার কোনো প্রকৃত অর্থে ভেতর থেকে জবাব আসে এরকম প্রশান্তিমূলক কোনো জবাব আমি পাইনি নিজের কাছে। যে মানুষ বেঁচে থাকার জন্য তো এত কিছু দরকার নেই, পশু পাখি তো বেঁচে আছে, সব মরে সাফ হয়ে যায় নাকি, তারা তো স্ট্রাগল করে না। অনেকে আমাদের চেয়ে আরো ভালো বেঁচে আছে, শরীর আরো তুলতুলে বেশি, দেখতে আরো সুন্দর, আরো হৃষ্টপুষ্ট, কোনো অসুবিধা নেই। ঘুম আমাদের চেয়ে ভালো হয়, আমাদের মতো মেডিসিন খেয়ে ঘুমাইতে হয় না।
তো মুসলমানদের ক্রিয়াকর্ম এটা যেরকম অমুসলিমদেরকে আকৃষ্ট করে, দ্বিতীয় এবং তৃতীয় যে পয়েন্টটি সবচেয়ে বেশি আকৃষ্ট করে অমুসলিমদেরকে, একদিকে কোরআনে কারীম, এই কোরআন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামে এনেছে। ইয়েমেনের সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন, আউয়ালু মান আসলামা মিনাল ইয়ামান, তিনি হলেন আমাদের সাহাবী তুফাইল ইবনে আমর আদ-দুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে কি দেখে? শুধুমাত্র কোরআন শুনে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কোরআন তেলাওয়াত শুনে। এরপর শত শত সাহাবী এবং আজও পৃথিবীতে বহু অমুসলিম ব্যক্তিবর্গকে আমরা খুঁজে পাই যারা একসময় অমুসলিম ছিলেন, শুধুমাত্র কোরআনের সংস্রব তাদেরকে ইসলামের দিকে নিয়ে এসেছে। আর তৃতীয় সবচেয়ে বেশি অমুসলিমরা ইসলামে আসে যে জিনিসটির কারণে, সেটি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার সিরাত জেনে। ফ্রান্সের একজন পলিটিশিয়ান, ভদ্রলোকের নামটা আমার জানা নেই এই মুহূর্তে, দুই হাজার দশ এগারো বারো এরকম একটা সময় আমি নিজেও আমার সোশ্যাল মিডিয়াতে ওই ব্যক্তির ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে লেখালেখি করেছি এবং লোকটা ইসলামকে এবং মুসলমানদেরকে বেশ আঘাত করত এবং এটা তার জীবনের একটা লক্ষ্য এবং টার্গেটে পরিণত করেছেন তিনি। অনেকদিন পর, বছর দুই তিনেক হবে বা আরো কম সময়ের মধ্যে সম্ভবত, ঢাকা আমার অফিসে এক ভদ্রলোক আসলেন।